আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিনে আসছি গোলাপ, একেবারে জীবন্ত গোলাপ। কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকেই ফার্স্ট দেখাচ্ছি, আগে কখনো এটা আমাদের ভিডিও করা হয়নি আর দেখানো হয়নি। একেবারে ফার্স্ট আজকে দেখাচ্ছি এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটা। আর অবশ্যই ড্রেস সম্পর্কে একটা করে কমেন্টস করে যাবেন, ড্রেসটা কার কার কাছে কেমন লেগেছে, ঠিক আছে? যদি ভালো লাগে ড্রেসটা অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। শুধু ড্রেসটা সম্পর্কে একটা কমেন্টস করবেন যে ড্রেসটা কার কার ভালো লাগছে, আর কিছুই না, ঠিক আছে? প্রত্যেকে একটা করে কমেন্টস করবেন। দেখেন একটা ড্রেস যখন সুন্দর হয় তখন কিন্তু কেনার ইচ্ছা হয় যে একটা ড্রেসটা কিনবই কিনবো, আর এই ড্রেস না কিনে থাকতে পারবেন না। দেখেন কত সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য রেডি করা হয়েছে, খুবই চমৎকার একটা কালেকশন। মার্কেটে ওয়ান পিস, এটা আর দ্বিতীয় কোথাও পাবেন না এখন। এই দেখেন নিচের কাজ দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চান আমি বলবো যে, আর এটার এ হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন একটা জীবন্ত গোলাপ, একটা জীবন্ত গোলাপ, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা অবশ্যই বলে দেব। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা দেখা ফেলাইছিলাম, এই যে দেখেন ফ্রন্ট পার্ট, মারাত্মক লেভেলের একটা সুন্দর ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস অবশ্যই বলে দিচ্ছি, সাথেই থাকুন, ঠিক আছে? এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ, কালার দেখলে মাথা নষ্ট, কালার দেখলেই কিন্তু মাথা নষ্ট। এই ড্রেস এত সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন ওড়না দেখেন, অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। প্রাইস কত? 1100 টাকা। খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন। এত সুন্দর একটা ড্রেস নিবেন না তা কি হয়? দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ, কালার কি দেখেন কত সুন্দর কালার। কত? 1100 টাকা। 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর রাঙ্গে বাহার, রাঙ্গে বাহার। এই যে লাল গোলাপ চলে আসছে, চারটা গোলাপের কালার, চারটা গোলাপের কালার দেখেন কত সুন্দর প্রিন্ট দেখছেন মাশাআল্লাহ, কত সুন্দর প্রিন্ট, প্রিন্ট দেখলেই মাথা নষ্ট। প্রাইস কত? 1100 টাকা। প্রতিটা ড্রেস ভালো লাগতে হবে আপনাদের। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।